আমি খুব যত্নে জীবনটাকে আক্ষেপের নক্ষত্রে হারিয়ে ফেলেছি। কিছু ভুল, দোটানা সিদ্ধান্তহীনতা সব কিছুই আমাকে তাড়া করে বেড়ায় কেবল নির্মমতার সাথে। সেখানে আশাগুলো বেঁচে আছে কেবল অবহেলায়। ইদানিং নিজের ওপর কি দারুণ মায়া হয় আমার। চলি ফিরি সব করি, ভালো নেই, বেঁচে নেই ভেতর থেকে। বেঁচে থাকা বলতে যে শরীর বোঝে শুধু মৌলিক চাহিদা, সেই শরীরকে আর কি বোঝাবে হৃদয়ের হাহাকার। যতগুলো কথা মানুষ নিজের সাথে বলে, কতটা বিশ্বস্ত মানুষ তার নিজেকে মনে করে, ততটা কিন্তু কাউকে মনে করে না। তবু আমরা একটা সাথী খুঁজি, শেয়ার করার মতো মানুষ খুঁজি, নিজেকে জমা করে রাখার মতো একটা মন খুঁজি। আমরা আসলে নিজেকে খুঁজি না কখনো, কখনো সম্পর্ক রাখতে চাই না নিজের সাথে। মানুষ, মানুষের জীবন, তার চাহিদা, সব কিছু কেবল রহস্যের, সেই সাথে আমরা নিজেরাও। এত কিছুর পরেও অনুশোচনা, আক্ষেপ, অপূর্ণতার দায়ভার সয়ে নিয়ে যাপন করে যে জীবন, তারও ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে কিংবা ছিল। কিন্তু কতকাল ধরে শুষ্ক হৃদয়, দুর্বল মানসিকতা, সহ্যের শিরোমণি বয়ে চলা যায় অবলীলায়। মানুষ হবার দায়বদ্ধতায় জীবনের সাথে সমঝোতা করা হলো না হয়তো। হয়তো জীবন সমঝোতা বলতে বোঝে শুধু মৃত্যুর সান্নিধ্য।